এই যে মিজানুর রহমান আজহারী কিছুদিন আগে যে যশোরে একটা ওয়াজ মাহফিলে একটা খুব দারুণ বক্তব্য দিয়েছিল, বক্তব্যটা কিন্তু সঠিক। অর্থাৎ এক দল লুটপাট করে খেয়ে গেছে এবং আর এক দল লুটপাট করার জন্য রেডি হচ্ছে। কথাটা কিন্তু সে ভুল বলেনি। তবে এই কথাটার মধ্যে সে কোনো রাজনৈতিক দলের নাম করে নাই। তবে একদল লুটপাট করে খেয়ে গেছে সেটা তো আওয়ামী লীগ, এটা তো বলাই বাহুল্য। বাট বলে নাই যে বিএনপি লুটপাট করে খাওয়ার জন্য রেডি হচ্ছে। বাট তার এই বক্তব্যের প্রেক্ষিতে দেখলাম যে আওয়ামী লীগ ওই বিএনপির লোক নেতারা রিয়াকশন করছে। তার মধ্যে আমার নজরে পড়লো যে শামসুজ্জামান দুদু আছে না, তো সে বলল যে মিজানুর রহমান আজহারী, তোমার যদি এতই রাজনৈতিক বক্তব্য দিতে মন চায় তাহলে তুমি জামাত ইসলামে যোগ দিয়ে দাও। ওয়াজ মাহফিলের অনুষ্ঠান করতে গিয়ে ইসলামের কথা বলতে গিয়ে সেখানে জামাত ইসলামের কথা বলে, এটা তো ঠিক না। তো এই বক্তব্যের প্রেক্ষাপটে দেখলাম যে ওই মিজানুর রহমান আজহারী আবার পাল্টা একটা বক্তব্য দিয়েছে কোনো একটা ওয়াজ মাহফিলে সম্ভবত। আমরা সেই বক্তব্যটা একটু শুনি।
আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই
মিজানুর রহমান আজহারী, আপনাকে মানুষজন ওয়াজে নিয়ে যায় অনেক টাকা হাদিয়া দিয়ে, কিন্তু আপনি তো আর এখন আর 2-3 লক্ষ টাকাও বিভিন্ন ওয়াজ মাহফিলে আপনি জানা মতো মনে হয় না। আপনার রেট মনে হয় মিনিমাম এখন 5 লক্ষ টাকা। তো 5 লক্ষ টাকা দিয়ে আপনাকে হাদিয়া দিয়ে নিয়ে যায় ওয়াজে, বস্তুত মানুষ নবী রসুলের কথা শোনার জন্যে, কিভাবে জাহান্নামের আগুন থেকে বেঁচে কিভাবে বেহেশতে যাওয়া যায় এবং 72 হুর পাওয়া যায়, এই বিষয়গুলো, এই তরিকাগুলো জানার জন্যে আপনাকে তারা হাদিয়া দিয়ে নিয়ে যায় না। কিন্তু সেখানে তো কোনো ইসলামী রাজনৈতিক দলের পক্ষে কোনো বক্তব্য শোনার জন্য তো আপনাকে টাকা দিয়ে নেয় না। তাহলে ইসলামের কথা শোনার জন্য যেহেতু আপনাকে নিয়ে যায়, তাহলে আপনি সেখানে যদি কোনো ইসলামী রাজনৈতিক দলের পক্ষে বক্তব্য দেন তাহলে তো অন্যান্য রাজনৈতিক দল তারা তো প্রতিক্রিয়া দেখাবেই, এটাই কি স্বাভাবিক না?
কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
দেখেন মিজানুর রহমান আজহারী, কথাটা আপনি কিন্তু ঠিক বলছেন, অর্থাৎ একবারে জেনুইন কথা বলছেন, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আমিও কিন্তু আপনার কথাটাকে সমর্থন করি। আসলেই আওয়ামী লীগ 15-16 বছর ধরে এক নাগাড়ে খেয়ে গেছে, এখন বিএনপি তারা গোটা বাংলাদেশে দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব কিছু করছে এবং খাচ্ছে গত 5 মাস ধরে, সেটা আমরা দেখছি।
অর্থাৎ বক্তব্য কিন্তু রাইট, কিন্তু আপনি রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এবং এক্ষেত্রে আপনি যদিও রাজনৈতিক দলের কোনো নাম নেন নাই, কিন্তু এটা যে বিএনপির উদ্দেশ্যেই বলছেন এতে তো কোনো সন্দেহ নেই।
তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি।
কোনো দলের নাম আপনি বলেন নাই সেটা ঠিক আছে, কিন্তু তার মানে এই না যে আপনার কথা বুঝতে কোনো অসুবিধা আছে, তাই না? এখন বাংলাদেশের মাঠে কোন দল সক্রিয়? বিএনপি আর কে? জামায়াত। তো আপনি যেহেতু জামায়াতের লোক, অর্থাৎ জামায়াতের আদর্শের লোক, জামাতের পক্ষে কথা বলেন, তাহলে অবশ্যই আপনি জামাতের দিকে আপনার বক্তব্য আপনি নির্দেশ করেন নাই, তাই না? এইটা তো একেবারে মায়ের পেট থেকে পড়া যে কোনো ব্যক্তি বোঝে যে আপনি বিএনপিকে লক্ষ্য করেই বলেছেন। এখানে যতই কূটনৈতিকভাবে কথা বলেন না কেন, আলটিমেটলি আপনি বিএনপির লোকজনও তাই মনে করবে এবং আপনি সেটাই বলছেন। এখানে ওই কূটনৈতিকভাবে ব্যাখ্যা করে তো কোনো লাভ নেই। কিন্তু কথাটা আপনি ঠিক বলছিলেন, এতেও সন্দেহ নাই। আপনার সৎ সাহস থাকলে আপনার বলা উচিত ছিল যে হ্যাঁ, এখন বিএনপি তো গোটা বাংলাদেশে আসলেই তো চাঁদাবাজি করছে, লুটটা কি ওই টেন্ডারবাজি করছে, তাই না? তারপরে কি বিভিন্ন জায়গা দখল করছে, এগুলো সঠিক তো। আপনার তো সৎ সাহস আছে বলে তো মনে হয় না। আপনি কি ইসলাম প্রচার করেন আর কি শুধুমাত্র আল্লাহকে ভয় করেন? বিএনপির এই সমস্ত নেতাকর্মীদের ভয়ে যদি আপনি সত্য কথা থেকে বিচ্যুত হয়ে যান, তাহলে আপনি তো আসলে কাপুরুষ। আপনি ডাইরেক্টলি বলতেন হ্যাঁ, যেটা সঠিক আমি দেখছি, যেটা আমার চোখের সামনে ঘটছে সেটাই আমি বলছি, ক্লিয়ার। এখন আবার মানে নানা কায়দায় কূটনৈতিক ভঙ্গিতে বা রাজনৈতিক স্টাইলে আপনি আবার অস্বীকার করছেন যে 48টা দল আছে, তো এর যে কোনোটার কথাই তো হতে পারে। তো বাংলাদেশে 48টা দলের কার্যক্রম দেখা যায় নাকি? এই সমস্ত কথাবার্তা বলে কি কোনো লাভ আছে? তবে এখানে আপনি কাপুরুষতার পরিচয় দিয়েছেন, সত্য কথা স্বীকার করে নিলেই হতো, বলতেন যা সত্য সেটাই, কেউ কি কিছু বলতে পারতো নাকি?
কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
এখন হঠাৎ করে দায়ী মানে ইসলাম প্রচারকারী সাজলে তো হবে না, অর্থাৎ দাওয়াতকারী সাজলে তো হবে না। বক্তব্যটা আপনি রাজনৈতিক দিয়েছিলেন, অর্থাৎ আপনি একটা রাজনৈতিক দলের পক্ষ হয়ে কথাটা বলছিলেন। এখন নিজেকে দায়ী সাজানোর চেষ্টা করলে তো হবে না। আপনি একই সঙ্গে দায়ী হবেন আবার রাজনৈতিক নেতা হবেন, তা তো হয় না।
বাংলাদেশের মানুষ এই জিনিসটাই পছন্দ করে না। বাংলাদেশের মানুষ ধর্মোন্মাদ, এটা আমরা জানি। বাংলাদেশের মানুষ মানে ইসলাম ধর্মের নামে একেবারে পাগল, উন্মাদ। ইসলাম ধর্মের ব্যাপারে তাদের কোনো সেন্স থাকে না। ইসলাম ধর্মের কোনো অবমাননা হয়েছে বললে তাদের মাথা রক্ত উঠে যায়। সবই ঠিক আছে, but at the same time বাংলাদেশের মানুষ কিন্তু ইসলামের নামে রাজনীতিও পছন্দ করে না। এখন সেটা তাদের বোধগম্যতার ভুল, তারা আসলে বুঝে না ইসলাম আসলে কোনো ধর্ম না, কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন বিধান। এবং ইসলামের একটা অন্যতম বৈশিষ্ট্যই হচ্ছে যে ইসলামের সিংহভাগ হচ্ছে রাজনৈতিক। অন্য কথা, Islam is actually a political ideology in disguise of a religion, by the name of religion, তাই না? বিষয়টা আসলে তাই, পাবলিক অত বোঝে না, আপনারা ঠিকই বোঝেন, কিন্তু পাবলিকরা এতদিন বুঝাতে পারেন না। এটা না পারার কারণও আছে। সাম্প্রতিক বিশ্ব ব্যবস্থা, গণতন্ত্রের উত্তরণ, সরকারের পরিবর্তনের বিষয়, নির্বাচন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ মানুষ এখন ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা এগুলোকে খুব পছন্দ করে। হ্যাঁ, বাংলাদেশের মানুষের সমস্যা হচ্ছে তারা গণতন্ত্রও চায় আবার ইসলাম চায়, এখানেই সমস্যা। তারা বাক স্বাধীনতাও চায় আবার ইসলামও চায়। এই দুইটা যে কন্ট্রাডিক্টরি, এই জিনিসটা বাংলাদেশের মানুষ বোঝে না। আর যারা বোঝে তারাও যে কোনোভাবেই হোক জোড়াতালি মার্কা বক্তব্য, বিবৃতি, ব্যাখ্যা দিয়ে আসলে বুঝাতে চায় যে ইসলাম অনুসরণ করলেও গণতন্ত্র করা যায়, বাক স্বাধীনতা করা যায়, কিন্তু জিনিসটা আসলে সঠিক না। এবং মিজানুর রহমান আজহারী, আপনি নিজেও সেটা বুঝেন। সমস্যা হচ্ছে বাংলাদেশের মানুষ এভাবেই থাকতে চায়। আপনি যতই বুঝান বাংলাদেশের মানুষকে যে ইসলামে গণতন্ত্র হারাম, ইসলামে বাক স্বাধীনতা হারাম, হুজুরা কিন্তু বলে, প্রতিনিয়ত বলে, আমরা শুনি, কিন্তু তারপরে বাংলাদেশে পাবলিক এটা গ্রহণ করে না। এরা আসলে ওই রকমই, তারা মদও খাইতে চায় আবার নামাজও পড়তে চায়। ক্লিয়ার? তারা মদেও আছে, নামাজেও আছে, তারা ওই যে ইয়েতে ওই ইসলামেও আছে আবার গণতন্ত্রেও আছে। ক্লিয়ার? তারা জুয়াও খেলবে, তারপরে ওই প্রস্টিটিউট পল্লীতেও যাবে, আবার জুয়া খেলার পরে বা খেলার মধ্যে আজান দিলে দৌড়ে গিয়ে নামাজ পড়তে যাবে। বাংলাদেশের পাবলিক এরকম, তারা ধর্মটাকে ভালোবাসে, তারা প্রচণ্ড ধর্ম উন্মাদ, এতে কোনো সন্দেহ নেই। But at the same time তারা আধুনিক সাজতে চায়, আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলতে চায়। ক্লিয়ার? অর্থাৎ আপনি এখানে দায়ী সেজে রাজনৈতিক বক্তব্য দিলেই পাবলিক কিন্তু ধরবে। যদিও আপনি আপনার বক্তব্য সঠিক আছেন, আপনি ইসলাম প্রচার করতে গেলেও আপনি রাজনীতি প্রচার করবেন, ইসলামী রাজনীতি অর্থাৎ শরিয়া বিধানের কথা আপনি বলবেন, এটাতে কিন্তু কোনো সন্দেহ নেই। বাট প্রশ্ন হচ্ছে বাংলাদেশের যে মানুষ, আপনি একটু বুঝতে ভুল করছেন, যে কোনোভাবেই হোক আপনার বেশ জনপ্রিয়তা হয়ে গেছে, পাবলিক আপনার পিছনে দৌড়ায়, আপনার নাম শুনলে সেখানে পঙ্গপালের মতো জড়ো হয়, আপনি ওইটাকে সুযোগ হিসেবে ধরে নিয়ে আপনি রাজনৈতিক বক্তব্য দিয়ে ফেলছেন, তাই না?
এখন আপনাকে আমি যেটা বলতে চাই সেটা হলো এই যে আপনি আসলে কত জনপ্রিয় এটা প্রমাণের একটা মাপকাঠি আছে। আপনি যেহেতু জামাতের রাজনীতি করেন, আমরা তো সেটা বুঝি। এই পয়সা নিয়ে হাদিয়া নিয়ে ওয়াজের নাম করে ওয়াজে গিয়ে, অর্থাৎ ওয়াজ করবেন বলে সেখানে গিয়ে জামাত ইসলামের এজেন্ডা বাস্তবায়ন করা বা তাদের পক্ষে কথা বলে তো হবে না, এটা তো মুনাফিকি হয়ে যাচ্ছে। এটা মুনাফিকি হয়ে গেল না? আপনি যে আসলে কত জনপ্রিয়, বাংলাদেশের মানুষ যে আপনাকে কতটা গ্রহণ করে সেটার একটা অগ্নি পরীক্ষা আপনার দিতে হবে। সেটা হলো এই, আজকেই আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি এখন জামাত ইসলামে আপনি যোগ দিলেন, এবং অবশ্যই যোগ দিলে আপনাকে একটা বড় পদে তারা বসাবে, এতে কোনো সন্দেহ নেই। আপনার এমনিতে ইসলামী দায়ী হিসাবে যে জনপ্রিয়তা, যত বড় নেতাই হন না কেন, সেখানে বসে এইবার আপনি ডিক্লারেশন দিয়ে একটা সভা দেন যে জামাত ইসলামের একটা সভা হবে, তখন আমরা দেখতে চাই যে আপনার ওই জনসভায় কত লোক হয়। আপনি ইসলাম প্রচারের নাম করে আপনি মানুষকে আহ্বান জানাবেন, আবার যারা যারা নাকি অর্গানাইজ করবে তাদের কাছ থেকে লাখ লাখ টাকা নেবেন, এরপরে আপনি মুফতে কয়েক লক্ষ লোকের সামনে আপনি আপনার রাজনৈতিক বক্তব্য দিবেন, এটা তো হয় না। আপনি রাজনৈতিক বক্তব্য দিলে রাজনীতিবিদ হিসাবে আপনি ডাক দেন পাবলিককে, তারপরে দেখেন কত মানুষ আসে, সেটাই সুবিধা না। এখন ওয়াজ হলে আপনার এক এক জায়গায় লাখ লাখ লোক হয়, কোথায় 5 লাখ, 7 লাখ, 10 লাখ, 15 লাখ, তাই না? হ্যাঁ, আপনি এখন জামাত ইসলামের নেতা হয়ে যান, দেখি কয় লাখ লোক আসে। যদি এই এখনের মতো ওই তখন ওই 10 লাখ 15 লাখ লোক আসে, তাহলে আর চিন্তা কি, তাহলে তো বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হয়ে যাবে। শর্টকাট হয়ে ধানাই ফানাই করার তো দরকার নেই, ধানাই ফানাই করা তো মুনাফিকি, আল্লাহর কাছে আপনি জবাবদিহি করতে বাধ্য হবেন, তাই না? ও যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ করতো, মানে ছাত্রলীগ করতো, আর এখন এসে বলছে কি তারা শিবির, তাই না? এইভাবে প্রতারণা করে বেশি দূর তো এগোনো যায় না। আপনি নিজেকে ইসলামের দায়ী বলে পরিচয় দিবেন, আবার ভিতরে ভিতরে রাজনৈতিক নেতার মতো কাজ করবেন, এটা তো হয় না, এটা তো প্রতারণা, সোজাই সব প্রতারণা। এইভাবে প্রতারিত করে বেশি দিন মানুষকে, মানে মানুষকে বেশি দিন আসলে বারবার প্রতারিত করা যায় না। এটাই হলো বক্তব্য, ক্লিয়ার? আপনার সাহস থাকলে আপনি দায়ী এই পদবি বাদ দিয়ে জামাত ইসলামের যোগ দিয়ে এইবার ডাক দেন, দেখি কয়জন লোক আপনার জনসভা আসে আপনার সুললিত কণ্ঠের সুললিত বক্তব্য শুনতে। এটাই হলো আমার বক্তব্য। ধন্যবাদ।